হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন our city garden YouTube channel. আজকে যে ভিডিওটা হতে চলেছে এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন কি বিষয়ে ভিডিওটা হচ্ছে। আর ভিডিওটা একটা ইনফরমেশান, মানে খুব কার্যকরী ইনফরমেশান থাকবে। এই ভিডিওটা যারা দেখবে আশা করি তাদের খুব লাভই হবে। ভিডিওটা পুরো দেখো, কেউ স্ক্রিপ্ট করো না, তাহলে অনেক ইনফরমেশান মিস করে যাবে। সবাই ভিডিওটা আশা করি পুরো দেখ, যারা দেখবে তাদের খুব কাজে লাগবে। আজকে আমরা ভিডিও করতে চলেছি রেন লিলি নিয়ে। রেন লিলি হচ্ছে প্রথমে আমরা মাটি তৈরি করব। মাটিটা হবে একটু ফাঁপা টাইপ মাটি আমরা করব, একটু ভালো ফাঁপা, যাতে তার মধ্যে একটু আমরা কিছুটা ভার্মি কম্পোস্ট দেব, কিছুটা মাটি দেব, কিছুটা সাদা বালি দেব। সাদা বালি না থাকবে সে একটু কোকোপিট দেবে। সবগুলো একেবারে সমান ইকুয়াল দিয়ে মাটি একেবারে ঝরঝরে ফাঁপা করব। মাটি যত ফাঁপা হবে রেন লিলি তত বেশি গ্রোথ হবে। এই যে রেন লিলি গাছগুলো দেখছো, এগুলো খুব বেশি আমি এক মাসের একটু হয়তো বেশি রিপোর্ট করেছি হচ্ছে, তার মধ্যেই দেখো কত বেশি ঝাড় হয়ে গেছে ঝোপালো। রেন লিলি যত বেশি টাইট মাটি হবে তার বাল্বকে হচ্ছে বড় করতে, বড় সাইজে বড় হবে না, আর বড় না হলে তার বাল্বের গায়ের থেকে ভেঙে ভেঙে আলাদা করে ডিভাইস হবে না। এইখানে আমার অনেক বেশি ফাঁপা মাটি বলে ও শিগগিরই শিগগিরই এগুলো এরকম গ্রোথ ব্রাঞ্চ করছে আর ডিভাইস করে এ করছে।
হুম।
এইখানে দেখো, এই যে আমি হাতটা দিয়ে আছি, এইটা এইটা কিন্তু একটা বাল্ব বড় বাল্ব ছিল, তাতে দেখো ভেঙে এত বেশি গুচ্ছা হয়েছে, এর মধ্যে অন্তত আরও খান তিরিশ চল্লিশ হয়ে গেছে। তা এইটাতে আমার পাঁচটা বাল্ব বসানো ছিল, মানে পাঁচটা মানে অলরেডি এটা দেড়শোর উপরে বাল্ব হয়ে গেছে। তা ওই রকম তোমরাও যদি খুব শিগগিরই রেন লিলির বাল্ব এ করতে চাও তাহলে তোমাদেরকে এরকম হচ্ছে একটা বড় বাল্ব হচ্ছে নিতে হবে, আর তাতে মাটিটা যেভাবে বললাম ওই রকম কিন্তু একেবারে তোমাদের প্রসেস করে দিতে হবে। তাহলে বাল্বটা এরকম বাড়ার জায়গা পাবে, যত হালকা হবে তত বেশি বাড়ার জায়গা পাবে। কিন্তু আমাদের আরেকটা খেয়াল রাখতে হবে, গামলার নিচে অবশ্যই আমাদের ফিল্টার ব্যবস্থা দিতে হবে যাতে জল না দাঁড়ায়। জল দাঁড়ালেই কিন্তু শিকড় পচবে, শিকড় পচবে সেটা আমরা রেন লিলির ক্ষেত্রে উপর থেকে বুঝতে পারবো না যে ওর শিকড় পচছে, গাছ পাতা এরকম সবুজ থাকবে, কিন্তু ও যত বেশি শিকড় পচবে ওর তখন বাল্ব ডিভাইস হওয়াটা থেকে বন্ধ হয়ে যাবে, তখন ওই একটা বাল্ব একটাই থাকবে। নিচে যত শিকড় পচবে তত বেশি ও বাল্ব ছাড়বে না, আর এর যত বেশি ফ্রেশ থাকবে শিকড় তত বেশি হচ্ছে বাল্ব ছাড়বে। তাই নিচে আমরা একেবারে শুকনো গোবর, আমি আগেও দেখিয়েছিলাম নন্দিনী বা মর্নিং গ্লোরি ফিল্টার দেওয়ার সময়, তাও বলি শুকনো গোবরের হচ্ছে এরকম ডলা দিয়ে একটা লেয়ার করতে পারো, তাতে খাবার পাবে, প্লাস হচ্ছে জলটা ফিল্টার ব্যবস্থা থাকবে। সেটাও যদি না তোমরা করতে পারো, নিচে করবে টবের ভাঙা দেবে, তার উপরে হচ্ছে এরকম একটা বালির পাথর বা কুচো টনচিপের লেয়ার দেবে, তার উপরে একটু বালি দেবে, লাল বালি, আমরা যেটা বাড়ি বানাই সেই বালি দিয়ে ফিল্টারটা করে তারপরে বসাবে, শিকড় পচবে না, ড্রেনেজ ব্যবস্থাও খুব ভালো হবে। এই ছিল আজকে মাটি, মাটি আর হচ্ছে তার ফিল্টার ব্যবস্থা, ফিল্টার ব্যবস্থা। তাহলে এবারে বুঝবে যে হচ্ছে এই যে বেশি ফুল বা বেশি ঝাড় হলেও গাছ কিন্তু তার খোরাক চাইবে, খাবার আটকে থাকলে হবে না, তখন করতে হবে, কিন্তু তখন করতে হবে যে আমাদের যে কোনো একটা খাবার আমরা দিতে হবে। কি খাবার দেব? আমরা এরকম কোনো খাবার দেব না যেটা মাটিটাকে চটা বেঁধে যায় বা হচ্ছে মাটিতে অক্সিজেন ঢুকতে অসুবিধা হয়। তাহলে আমরা হচ্ছে ওই টাইপেরই খাবার দেব। আমরা ক্যালসিয়াম নাইট্রেটটা আমি খুব ভালো প্রেফার করি, ওর জন্য সবাই ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারো। যাদের কাছে ক্যালসিয়াম নাইট্রেট না থাকবে তারা এনপিকে এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, তাদের কাছে যেটা থাকবে পার লিটার, যেহেতু আমরা মাটিতে দেব, লিটারে দু গ্রাম দিয়ে জলে গুলে সেই জলটা আমরা যখন গাছে জল দেব পনেরো দিনে একবার করে দেব। আর যদি বেশি ফুল পেতে হয়, বেশি ফুল পেতে হলে তখন করতে কি হবে, তাতে আমাদের খাবার তো খাবারের ঘাটতিটা পুরো হয়েছে, এবারে আমাদের কুঁড়ি ম্যাচিওর বা বেশি কুঁড়ি আনার জন্য আমরা করতে পারি zero zero fifty, zero zero ফিফটিও লিটারে দু গ্রাম দিয়ে আমরা পনেরো দিনে একবার দিতে পারি। তাহলে আমাদের সর্বসময় হচ্ছে আমাদের হচ্ছে ফুলে ভর্তি থাকবে। এখানে দেখতেই পাচ্ছ গাছ কিন্তু একেবারে ঝাড় গাছ নেই, কিন্তু ফুল অনেক আছে।
দুদিন আগে ভিডিও হলে এই টবগুলোতে অনেক বেশি ফুল থাকতো, আজকে অতটা ফুল নেই। তাহলে কি খাবার দেবে সেটাও বললাম, কিভাবে বাল্ব গ্রো হবে সেটাও বললাম। এই এইখানে দেখো, এই যেরকম এই টবটাতে হচ্ছে দুদিন আগে খুব ফুল ছিল, এখন ওই কলি আসছে। এইবারে যে রাউন্ডটা এতে আসবে, দেখেছো গাছ কিরকম ঝাঁক করেছে, গ্রো করেছে, পাতার গ্লেজই আলাদা। যেহেতু এতে পর্যাপ্ত খাবার আছে, শিকড় ভালো, ওই জন্য একদম একটা স্মুথ শাইনি আছে, চকচকে ভাব আছে। এইরকম গ্লেজ আর ঝাড় রাখতে হলে যে খাবার আমি বললাম ঠিক সেভাবে খাবার দিয়ে যাবে। ফুল নিয়ে চিন্তা নেই, ফুল অবশ্যই গাছে ভরে যাবে। এই ছিল আজকের মোটামুটি কমপ্লিট একটা হচ্ছে ইয়ে। প্লাস হচ্ছে আরও একটা জিনিস, যদি তোমরা মনে করো যে গাছ আরও বেশি বাড়াবে বা এ করবে, এই টাইপের যে এই যে এই যে এই রকম যে সিডগুলো আসছে, এই সিডগুলো হচ্ছে পাকতে দিতে হবে, আরও দু চার দিনে পাকবে। পাকলে এইরকম যে রং আছে এরকম রং হয়ে যাবে, সিডটা ফাটবে, তখন কালো টাইপের দেখাবে। এই সিডগুলো নিয়েও তোমরা ছড়া, ওই যেরকম ফাঁপা মাটি বললাম ওরকম ফাঁপা মাটিতে ছড়াতে পারো, সেটাও হচ্ছে ভালো গাছ হবে, আর তাতেও কিন্তু এই হাইব্রিড ফুলই হবে। কিন্তু সেই সিডের গাছগুলো এত শীঘ্রই ফুল দেবে না, সেগুলো একটু সময় নেবে, যখন বাল্বগুলো ম্যাচিওর হবে। সেই ম্যাচিওর দিতে গেলেও সিড থেকে মিনিমাম ছটা মাস সময় দিতে হবে। এই যেরকম বাল্ব বসালে ডাইরেক্ট এক মাসে পাবে, আর সিড থেকে অন্তত ছ মাস তোমাকে ওয়েট করতে হবে। তাহলে মাটি তৈরি বললাম, তাদের ফিল্টার বললাম, খাবার বললাম, সিড থেকে চারা বললাম। আশা করি তোমরা সব রকমভাবেই হচ্ছে রেন লিলির পরিচর্যা জেনে গেলে। আশা করি তোমরা এবারে নিজেরা এই যেরকম বললাম এইভাবে যদি চেষ্টা করো, তোমরা তোমরাও আমার মতো রেন লিলি করতে পারবে। এইখানেই দেখো না, এর গাছ দুর্বল, কিন্তু ফুলের সাইজ দেখো, পর্যাপ্ত খাবার আছে বলে হাতে ধরে ফুলের সাইজ দেখো যে কত বড় বড়। তোমাদেরও ফুল সাইজ কিন্তু এরকম হবে। এখানে প্রতিটাই যদি দেখি, এগুলো দেখো সব বিগ থেকে বিগ সাইজ ফুলের হচ্ছে, ওই ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে যদি এরকম হাতে নিয়ে দেখানো যায় যে খাবার সঠিক থাকলে তোমাদের ফুলের সাইজ অনেক বড় হবে। এই ছিল আজকের ভিডিও। আবার নেক্সট কোনো ভিডিওতে আমরা হাজির হব নেক্সট কোনো ভিডিও নিয়ে, our city garden YouTube channel.